অটো স্ট্যান্ডে ওয়েট করছিলাম বাসের জন্য। নিউটনের দাদু ওল্ড টনের তৃতীয় গতিসূত্র অনুযায়ী বাসে করে যাওয়ার ক্ষেত্রে উল্টো দিকের বাসটি সাধারণত আগে এসে পৌঁছাবে। আরে ওই তো চলে এসছে উল্টো দিক থেকে।
One eternity later.
Finally এসে গেল সুপার স্লিপার কোচযুক্ত ভলভলে বাস। বাসে নিজের অল ইন্ডিয়া র্যাঙ্ক অর্থাৎ সিট সিকিওর করার পর লক্ষ্যচ্যুত হয়ে ইউটিউবে মোটিভেশনাল ভিডিও চালাবো কিনা ভাবছি। হঠাৎ দেখি স্বামীজির রূপ ধরে নেতাজি বলছেন, সোজা চলে যাও, নিজের গন্তব্যে না পৌঁছানো পর্যন্ত থেমো না। কাকুর থেকে কুড়ি টাকার বিনিময়ে ফ্রিতে টিকিট কাটার পর বাস চলে এলো গন্তব্যে, আর আমি নেমে পড়লাম পথে। এবার পথেই হবে এ পথ চেনা। প্রথম ভিডিও ভালো লাগলে কমেন্ট আর শেয়ার করে পাশে পিছনে বা বাড়িতে থাকুন, সর্বোপরি সুস্থ থাকুন, সতর্ক থাকুন।